কোরবানি আসছে, একই গোশত, একই মশলা, একই রান্না বারবার খেতে খেতে আমরা বোরিং হয়ে যাই। তো রান্নার স্বাদ পরিবর্তনের জন্য আপনারা স্পেশাল মশলা আইটেম দিয়ে তিন ধরনের রান্না করতে পারেন, যেমন মেজবানি, কালাভুনা, শাহি বিফ ভুনা। এই তিন ধরনের মশলার পরিমাণটাও আলাদা হয়। এটা যদি আপনারা বাসায় করতে চান তাহলে ভালো একটা হ্যাসেলের বিষয় আছে। তাই আজকে আপনাদের জন্য দারুণ একটা সমাধান নিয়ে এসেছি, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি হাবিবুর রহমান, ফাউন্ডার khales Shop। এই যে বক্স, এই বক্সে কি কি আছে চলেন দেখে নেই। এই যে দারুণ একটা বক্স দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা এই বক্সে তিন ধরনের মশলার সমন্বয় করতে পেরেছি। এই মশলাগুলো আপনি চাইলে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। এই মশলাগুলো আমরা সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে থাকি। এই মশলাগুলো দিয়ে রান্না করার পরে আপনার রান্নার স্বাদ 100% আপনি পেতে পারেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো, এই মশলাগুলো দিয়ে রান্না করলে রান্নার যে আসল স্বাদটা, এই আসল স্বাদটা পাবেন আপনি এই মশলায়। যদি মেজবানি রান্না করেন তাহলে মেজবানির আসল স্বাদ পাবেন, যদি কালাভুনা রান্না করেন তাহলে কালাভুনার আসল স্বাদ পাবেন, যদি আপনি শাহি বিফ ভুনা করেন তাহলে শাহি বিফ ভুনা করার রান্নার আসল টেস্ট পাবেন। এখানে মশলার পরিমাণটাও অনেক বড় বিষয়। এই বক্সের ভিতরে যে মশলাগুলো আছে প্রত্যেকটা মশলাই তার নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী অ্যাড করা হয়েছে, যার ফলে আপনার আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। এই মজাদার রান্না করাটা এতটাই সহজ, আপনি এই একটা মাত্র প্যাকেজ নিলেই আপনি তিনটা আইটেমের রান্না সহজেই সমাধান করতে পারতেছেন, সহজেই সমাধান পেয়ে যাচ্ছেন। আসলে এত হ্যাসেল নেওয়ার দরকার কি? কোরবানি ঈদটা একটু আনন্দ করার, একটু ঘোরাঘুরি করার। তাই আপনি আপনার পরিবারকে নিয়ে আনন্দ করুন, ঘোরাফেরা করুন, আর খালেদ শপের স্পেশাল মশলা আইটেম নিয়ে হ্যাসেল ফ্রি থাকুন, টেনশন ফ্রি থাকুন। আপনি যদি এই মশলা আইটেম নিয়ে উপকৃত হতে চান তাহলে আমাদেরকে সরাসরি ফোন কল করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা আমাদের পেজে মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন, বা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আমাদেরকে নাম, মোবাইল নাম্বার, পূর্ণ ঠিকানা লিখে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। এমনকি আমাদের প্রতিনিধি আপনাকে ফোন কল করে অর্ডারটি কনফার্ম করবেন। আমাদের থেকে ডেলিভারি ম্যান আপনাদের কাছে যখন প্রোডাক্টটা পৌঁছে দেবে, প্রোডাক্ট পেয়ে, হাতে পেয়ে বুঝে তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন। এবং আরো আশ্চর্যের বিষয়, আমরা 7 দিন পর্যন্ত আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। যদি আপনার কাছে এই প্রোডাক্টটা কোনো কারণে পছন্দ না হয়, অবশ্যই আপনি আমাদেরকে রিটার্ন করলে আমরা 7 দিনের ভিতরে ক্যাশব্যাক গ্যারান্টি দিয়ে দেবো, অথবা আপনাকে প্রোডাক্ট চেঞ্জ করে দেবো। আপনি চাইলে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন। সালামু আলাইকুম।